এসব হ্যান্ডেল নিছে কিরা? হ্যান্ডেল কই? চোরে টোরে আবার নিছে নি?
এ বেটা, তোর কি টুনটুনি আছে? আমি যে কাটমু।
20 টাকা নেবো কাকু, 100 টাকা নেবো কাকু, 100 টাকা।
না না বাবা, তোর কাছে আমার যাওয়া লাগবে না। এ বেটা, টানাটানি করিস না, ওই ভাড়া কত আগে হয়ে ক। এবারে তোরে যে আমি এত ভিড় কইলাম যে তুই কলাপাড়া যাবি। তাড়াতাড়ি যাওয়া লাগবে, কলাপাড়া আসবো, গাড়ি আছে একটাও। এবারে ড্রাইভার কেউ আছে? কলাপাড়া যামু।
হয় কাকা, যাবো।
তা ভাড়া কত?
কাকা, আমাকে এখান থেকে তো কলাপাড়া ভাড়া 200 টাকা। আমরা আবার প্যাসেঞ্জারদের ঠগাই না।
এবারে তুই কি কইলি? আবার সময় আমি আইলাম 100 টাকায়, তুই আমার তো 200 চাইলি কে?
কাকা, আপনি এটি কি কন? আপনি যদি 100 টাকা আসতে পারেন তাহলে আমার টুনটুনি কাইটটা ফেলাই দেবো।
এ বেটা, তোর কি টুনটুনি আছে? আমি যে কাটমু। বাবা, তোর গাড়িতে আমার যাওয়া লাগবে না, আমি অন্য গাড়িতে যাম। যাই
তোর মতো প্যাসেঞ্জার আমার লাগবে না, আমার কত আছে।
আর কাকু এদিকে আন, এদিকে আন, এদিকে আন। কাকু খারাপ, এখন কোন আপনি কমে যাইবেন?
বাবা, আমি একটু কলাপাড়া যাম।
কাকু হ্যাঁ আগে কইবেন তো আপনি কলাপাড়া যাইবেন। আর লং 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 লং।
আরে বাবা থামো, এ বেটা টানাটানি করিস না, ওই ভাড়া কত আগে হয়ে ক।
কাকা আপনি একটা জিনিসই, আপনার লাগে খেলতে আমার হেব্বি মজা লাগবে। কাকা আমার কিছু শর্ত আছে।
বেড়া তুই কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার কলাপাড়া যাওয়া লাগবে, এমার্জেন্সি বেড়া।
আ বাবা রাগন কা, আমাকে কিন্তু কলাপাড়া ভাড়া 200 টাকা, আপনি আমার 150 টাকা দিয়ে।
আরে বাবা ইয়ার, তারা আগে কবি না বেড়া, লতা তাড়াতাড়ি ল।
খারান খারান, আমার তো শর্ত আছে, শর্ত শুনবেন না?
আবার হয় কি কবি কথা তাড়াতাড়ি ক।
কাকু কলাপাড়াতে যামু, আশির নিচে গাড়িতে টানই থাকবে না, আর মাঝে মধ্যে মনে করেন হ্যান্ডেল ছাড়ার আমার অভ্যাস আছে, আর ইটের রাস্তা তো বোঝেন, ও আমি গোনাই ধরি না, হেললে কিন্তু আমি ভাড়া 150 টাকা করে টানি, বুঝছেন? আপনি কিন্তু রাগ হইতে পারবেন না বাবা।
বাবা আমার তোর গাড়িতে যাওয়া লাগবে না বাবা, আমার টাকার চেয়ে আমার জীবনটা বেশি বাবা।
কাকু 120 টাকা নেবো কাকু, 100 টাকা নেবো কাকু, 100 টাকা কাকু, 80 টাকা দিলে হইবে।
না না বাবা, তোর গাড়িতে আমার যাওয়া লাগবে না।
গাড়িতে যাইছে মন্দির।
তোরা কলাপাড়া যাবি? এ বেড়া, কলাপাড়া যাবি? হ্যাঁ বেড়া।
বুড়ো হালার ফালার এখন কেমনটা লাগে মনসনা ধরে পাড়াই মারি কলামলা ছিটে হেলাই দেখে বুড়ো মানুষ দেখে কিছু কইলাম না।
এবারে তোরে যে আমি এত ভিড় কইলাম যে তুই কলাপাড়া যাবি, তুই কিছু কর না কে লিখিয়া?
আর দুদু খেয়াল করি নাই, আমি কমে যাই তাই এখন কন বোঝেন তো, মোবাইল কথা কইতেছিলাম, বোঝেন না এই বয়সটা তো আমরা পারাই গেছেন।
এবারা আমি সব বুঝছি, তোকে বস মোরা পার করছি বাবু, কিন্তু তোকে নান খারাপ এত আমরা আসালাম না, কিন্তু এখন অবাদ তুই কলাপাড়া যাবি, কয়টা ভাড়া হইয়ে ক।
কেমন কথা, আপনি জানেন না কলা ভাড়া ভাড়া কয়টা? কলা ভাড়া ভাড়া 220 টাকা। গেল যান না গেল না যান।
আহা বাবা, বাবা রাগ করিস না বাবা, ল বাবা, তুই আমার রাগ হইতে হাসাস, তোর আমি 100 টাকা দিমান বাবা।
ঠিক আছে দুদু, আপনার আমি 100 টাকা নিমু, তা আমার একটা শর্ত আছে, আমি ক্যামেরাটা অন করমু, আপনার যাই কইতকম হেঁটু ওই ক্যামেরার সামনে কইবেন, খালি আমার 100 টাকা নিমু, সমস্যা নেই।
এবারে আবার কি করা লাগবে ক্যামেরার সামনে? আয়, আমি বুড়ো মানুষ জানো তো।
দুদু আপনি ক্যামেরার সামনে কইবেন যে সুমাইয়া তুমি যা করতেছো ভালো করতেছো না, আরিফ ছেলে হিসেবে কিন্তু খারাপ না, তুমি কিন্তু আল্লাহকে প্রেম কন্টিনিউ করতে পারো।
তুই কি এমন করছো ওই মেয়ের লগে যে আমার সুপারিশ করা লাগবে?
হ্যাঁ দুদু, কালকে মোর হুন্দাই করে একটা পেশেন্ট লইছি মাইয়া, হেইয়া মোর ওই সুমাইয়া দেখিয়া হে বুঝলে মুই ওই মেয়ের লাগে প্রেম হরি, হেই হইতে এখন তো মোর ফোনটাও ধরে না, মোর লাগে এক মিনিট কথাও কয় না, মুই এখন কি করবো কন, মুই খালি বইবি ফোন দিয়া, আমি তো দেখলেন এতে রাইয়া।
বাবা তোর এই সুপারিশ আমি করতাম না। আরে আমার করাও লাগবে না, তোর গাড়িতে আমার যাওয়া লাগবে না, আমি অন্য ব্যবস্থা করবো। আরে
কেমন বোঝো হালার ভালা মানুষ কেমন শিক্ষিত থাকে ভালো করে জানা আছে, এর লেগেই কইছে ইয়ে। যা না যা।
আমার কাছে ফোন হয় ড্রাইভারি করতে মাউগর পড়া যদি একটা গাড়ি দেখা যায়। হ্যাঁ
আমরা এই গাড়িটা কে রায়? এবারে কেউ যাবি কলাপাড়া? কাকু আছি আমি।
ওলা বান কাছে বেদবই এসব।
কাকু কই যাবেন আপনি?
ওই কলাপাড়া যামু, যাবি? আর ওই ভাড়া কয়টা আগে কইল।
আপনি যা দেন।
তাই ওই টাকা কিন্তু 100 টাকা দিমু কিন্তু। ল ল আয়।
কাকু আপনি সরেন তাই।
এসব হ্যান্ডেল নিছে কিরা? হ্যান্ডেল কই? চুরে টুরে আবার নিছে নি?
না না, আমি উল্টো বসে তা।
ও কি আমি বুঝতে পারছি। ও কাকু, ওডেন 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 বাবা।
ওস্তাদ, আমি যাইতে সন্ধ্যা খেলার মন দেওয়া হইবে না, যাই।
এ বেটা চালাও না কা?
কাকু, আপনি সামনে রাস্তা দেখেন।
হ্যাঁ, ওই দিক কত সুন্দর রাস্তা।
আমি তো বাজান দেখি না।
এ বেটা তুই গাড়ি স্টার্ট দে।
ওডেন ওডেন ওডেন।
ওর গলা মারবি আমারে, মারবি। ওই ওই চাবিটা অন করিল, চাবিটা অন করিল। দে অন স্টার্ট দে। যা বাড়া।
আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ।
হালার বো হালারা গেলাম না তো গাড়িতে, মা করবো গাঁজা গোজা খাইয়া হালার বালা।
বাবা কাকু, আপনি ঠিক আছেন কাকু? কাকু কই আমার পেসেঞ্জার গেল কই? কাকু কাকু ও কাকু, আরে আল্লাহ আল্লাহ বলার দিতেই না।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে। ও গাড়িতে জ্বালাম না, আমি ডাক্তার দিয়ে অটোতে যাম। ঘুরে গাঁজা। হ্যাঁ।